আসসালামু আলাইকুম দর্শক, My first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা গমের ব্যবসা করেন, আপনারা স্টকে গম রেখেছেন এবং গমের সিজন আসতে এখনো কিন্তু দেরি, তাই গমের বাজার দরের কিছুটা পরিবর্তন হতে পারে। তবে বর্তমানে যে দামটি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ বেশ কিছুদিন ধরে এই দামটি কিন্তু স্থির আছে, সেটি হলো ষোলোশো টাকা থেকে সতেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বর্তমানে গম বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, যেসব অঞ্চলে গমের বাজার দর অর্থাৎ গমের কোয়ালিটিটা একটু বেশি এবং সেখানে গমের বাজার দরও ভালো থাকে, সেসব অঞ্চলে গমের কিন্তু বর্তমান যেটি বাজার দর My first kobutor vlog channel সংগ্রহ করেছে, সেখানে আমরা দেখেছি সতেরোশো টাকা থেকে সতেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া কিছু কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ হাইস্ট যেটি বাজার দর সেটি ষোলোশো টাকা থেকে সতেরোশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এই ছিল আজকে গমের বাজার দর। প্রিয় দর্শক, গম সম্পর্কে যদি নতুন কোনো তথ্য My first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করতে পারে, তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে। সঙ্গে থাকুন My first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেক দিনের গমের বাজার দর এবং বাজার পরিস্থিতি সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।